সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্ম। সামনে দুই হাজার পঁচিশ কুরবানি, দেখতেই পাচ্ছেন কুরবানি উপলক্ষে প্রস্তুত হয়ে গেছে মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্মের বিশাল দেহের ষাঁড় গরু, সুবিশাল পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটি কতদিন হলো লালন পালন করতেছেন, কি খাবার দাবার দিচ্ছেন, কেমন দাম আশা করতেছেন কুরবানি উপলক্ষে, আমরা জানবো সিরাজ ভাইয়ের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির নাম রাখা হয়েছে মানিকগঞ্জের সম্রাট। আমরা চলুন কথা বলি, বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বিশাল দেহের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা আমার অনেক আদরের সম্রাট, মানিকগঞ্জের মক্কা আল আরাফাত ডেয়ারি ফার্মের সম্রাট।
আদরের সম্রাট, সম্রাট।
হ্যাঁ,
আচ্ছা, আহ, এটার এটার সাথে আকর্ষণীয় একটা আহ, ইয়ে আছে, সেটা আমরা শেষে জানবো।
এটার সাথে হ্যাঁ
আহ, তো দর্শক অবশ্যই আহ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা জানার চেষ্টা করি যে এই যে মানিকগঞ্জের সম্রাট, তাই না, এই সম্রাটকে কতদিন হলো লালন পালন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ এই সম্রাটের লালন পালন করেছিল, এর বয়স হলো আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ হ্যাঁ, আড়াই বছর, তিন বছর শেষের দিকে, মানে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা এইটা তিন বছর শেষের দিকে না? আচ্ছা আচ্ছা, তিন বছর শেষের দিকে দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা কি আপনার খামারের বাচ্চা নাকি সংগ্রহ করা বাইরে থেকে?
আমার খামারের বাচ্চা না, কিন্তু আমার পাশেই ওই
আচ্ছা,
এডিএল এর হান্ড্রেড বীজের বাচ্চা।
এডিএল।
ওর মাও ছিল আমেরিকান এডিএল হান্ড্রেড বীজের, ও আমেরিকান এডিএল হান্ড্রেড বীজের।
আচ্ছা আচ্ছা। দর্শক খুবই শান্তশিষ্ট মানিকগঞ্জের সম্রাট, খুব আদরের গরু সিরাজ ভাইয়ের মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্মের সেরা কালেকশন, সেরা আকর্ষণ দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে। তো এই যে মানিকগঞ্জের সম্রাট, এই সম্রাটকে কি খাবার দাবার দেন?
এটা খাবার দেয় হলো পায়রা, গম, ভুট্টা, ছোলা, ধান, এই পাঁচ প্রকার মিশিয়ে ভাঙ্গাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভাঙ্গাইয়ে ওরে সকালে আড়াই কেজি, বিকেলে আড়াই কেজি, আর এমনি ওই ভুট্টা ঘাস, এই ওর খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দৈনিক গোসল করান কতবার?
দৈনিক তিনবার গোসল করাই।
তিনবার।
হ্যাঁ
তিনবার গোসল করানো হয়। সম্রাট তো সম্রাটের মতোই অনেক শান্তশিষ্ট না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। আর ঘাস ঘাস কি কি পরিমাণ খাওয়ান?
ঘাস ওই সামনে দিয়ে রাখি, খায়, হয়তো দিনে প্রায় বিশ ত্রিশ কেজি ঘাস খায়।
আচ্ছা, এই সম্রাটের পেছনে আনুমানিক দৈনিক কত টাকা খরচ হয় আপনার?
এই সময়টার পিছনে আমার দৈনিক প্রায় আটশো এক হাজার টাকা খরচ হয়।
আটশো এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আটশো এক হাজার টাকা খরচ হয়।
আহ, মানুষের কিন্তু একটা ই থাকে যে ঈদে অনেকেই শখ করে বড় গরু লা- আহ, মানে লালন পালন করে বা বড় গরু যারা কুরবানি দেন আসলে, তো তারা শহর থেকে অনেকে গরু কেনেন। তো যদি প্রান্তিক খামারিদের কাছ থেকে গরু সংগ্রহ করেন তাহলে আশা করা যায় যে শহরের গরুর চেয়ে অবশ্যই মাংস সুস্বাদু হবে নাকি? হ্যাঁ, শহরের গরুগুলোর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস অনেক সুস্বাদু হবে, কারণ আমরা তো কোনো মেডিসিন খাওয়াই না, এই শুধু একমাত্র দানাদার খাবার।
আচ্ছা, দানাদার খাবার খাবার।
হ্যাঁ, আমাদের এই সমস্ত সার যদি কেউ একবার নিয়ে কুরবানি দেয়, তারা ওই শহরে ওই যে ওই মেডিসিন খাওয়া গরু কুরবানি দেবে না।
আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে সম্রাটকে যে লালন পালন করতেছেন এত যত্ন সহকারে, আসলে অনেক কষ্ট বড় বড় গরু লালন পালন করা। আহ এই সম্রাটের আনুমানিক ওজন কতটুকু হইতে পারে?
এটা সবাই কালি করে বারোশো কেজি, বারোশো কেজি, হ্যাঁ, live weight বারোশো কেজি।
বারোশো, মানে live weight, live weight বারোশো কেজি হবে।
হ্যাঁ
তাহলে কুরবানির তো এখনো বেশ কিছুদিন বাকি রয়েছে, প্রায় আহ এক মাসের বেশি আছে অনেকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এ- এর মধ্যে কি ওয়েট আরো বাড়বে তো মাসে?
হ্যাঁ বাড়বে, আরো কমপক্ষে একশো কেজি বাড়ার কথা।
একশো কেজি বাড়বে?
হ্যাঁ বাড়ার কথা,
আচ্ছা, একশো কেজি বাড়বে। তো এক- কুরবানির বাকি আছে প্রায় আহ আনুমানিক দেড় মাস, না?
দেড় মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেড় মাস। তো এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনে একশো কেজি বাড়বে?
বাড়ার কথা। ওই যেভাবে বাড়তেছে, এই শীতকাল তো গরু বলে না, এখন গরম ছাড়ছে না, গরু দেখ দেখ করে বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে বড় গরু পালার আহ, মানে দুঃসাহস, কিন্তু আসলে এটা দুঃসাহসই বলবো।
আসলে কি ভাই, বড় গরু পালায় কিন্তু লাভ না। এই যে একটা গরু তিন বছরে, এই তিন বছরে আট নয় লাখ টাকা পড়েই যায় যে খাবারের দাম।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, আট লাখ, আট আট থেকে নয় লাখ টাকা পড়ে যায় যদি আমরা আহ, দৈনিক এক এক হাজার করে ধরি, তো অনেক টাকা পড়ে যায় আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে মনে করেন তো হিসাব নাই খাওয়ার। এই মনে চাইলো আইনা পাঁচালি কলা খাওয়াইলাম, মনে চাইলো এক কেজি আপেল খাওয়াইলাম, মনে চাইলো এক কেজি কমলা খাওয়াইলাম, এক কেজি কমলার দাম সাড়ে তিনশো টাকা, বুঝলেনি তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপেল কমলা কলা সব খায়?
হ্যাঁ এগুলা খায়, সমস্যা নাই।
খায় না?
হ্যাঁ এগুলো আমরা খাওয়াই, শখ করে নিজেরা না খাওয়াই ঘরে খাওয়াই।
মাশাল্লাহ। আচ্ছা, তো এখন এই তো ঈদে সা- আহ, কু- কুরবানিতে বিক্রি করবেন মাশাল্লাহ। তো কুরবানিতে বিক্রি করবেন আসলে আহ মানে মাংসের দামে বিক্রি হবে নাকি কেমন, মানে আশা কি?
হ্যাঁ, এই সমস্ত বড় গরু তো মাংসের দামে বিক্রি হলে পুষবে না।
আচ্ছা, মানে এগুলো তো শখের গরু।
হ্যাঁ শখের গরু, আমরাও পালছি শখ করেই।
আচ্ছা, শখ করে। আচ্ছা, এর সাথে আহ, মানিকগঞ্জের মানিকগঞ্জের সম্রাটের সাথে আকর্ষণ আছে, আকর্ষণটা কি আসলে?
হ্যাঁ, মানিকগঞ্জের এই সম্রাটের সাথে আকর্ষণ হলো, দুইটা খাসি, একটা তোতাপুরি আর একটা হলো হরিয়ান।
হ্যাঁ, এই দুইটা খাসি।
হ্যাঁ, এই দুইটা খাসি।
আচ্ছা, একটা তোতাপুরি আর একটা হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা খাসি ফ্রি।
মাশাআল্লাহ, এই দুইটা খাসি, এই দুইটা খাসি ফ্রি, মানে মানিকগঞ্জের সম্রাটের সাথে দুইটা ফ্রি।
হ্যাঁ ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্রাটের সাথে এই খাসি দুটা ফ্রি। চমৎকার দুটা খাসি।
মাঝখানে খাবো না।
দুটা খাসির ওজন তো মাশাআল্লাহ দুটা কতটুকু হতে পারে?
দুইটা খাসির ওজন দুইটা মিলা প্রায় একশো কেজির উপরে হওয়ার কথা লাইবে।
একশো কেজির উপরে হবে, আরো বাড়বে তো, এখনো যেহেতু সময় আছে আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আরো বাড়বে।
তাহলে এই দুইটা খাসি ফ্রি মাশাআল্লাহ, মানিকগঞ্জের সম্রাটের সাথে দুইটা খাসি ফ্রি।
হ্যাঁ,
তাহলে এই যে কুরবানি উপলক্ষে আপনার রেসপেক্ট কেমন এই যে সম্রাটকে নিয়ে? সম্রাটকে নিয়ে আসা কেমন?
আশা যদি কোনো
হ্যাঁ
লোক সৎ নিয়তে কুরবানি দেয় এবং একজন সৎ লোকই আমি কামনা করি যে এটা কুরবানি যাতে সে সৎভাবে সৎ নিয়তে কুরবানি দেয়, আমার আশা হলো দশ লক্ষ টাকা, দুইটা খাসি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, দশ লক্ষ টাকা আশা, আহ সাথে দুইটা খাসি ফ্রি।
হ্যাঁ, সাথে দুইটা খাসি ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, মানে এটা ফিক্স না তো, আলোচনার সুযোগ আছে তো?
আলোচনার সুযোগ একটু আছে, হয়তো বা একজন নিয়ে যদি কয় ভাই আমি বিশ হাজার দিলাম না, কিন্তু চাই একজন ভালো মনের মানুষ,
হ্যাঁ, একজন ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দশ লক্ষ টাকা ওনার চাওয়া অবশ্যই।
আমি যেমন শখ করে পালছি ওই মতো একজন শৌখিনদার মানুষ চাই যে আইসা সরজমিনে দেখে নিয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এখন তো বেশ কিছুদিন বাকি, তো এখন এই প্রতিবেদন দেখে যদি আপনার এই মানে
এখন এই প্রতিবেদন দেখে যদি এই অবস্থায় কেউ নিয়ে যায় তাহলে মনে করেন হয়তো ওই আলোচনা সাপেক্ষে যদি বিশ হাজার কম দেয় বা পঞ্চাশ হাজার কম দেয় নিব।
হ্যাঁ
আর যদি কয় যে না আট টাকা দশ লাখই আমাকে দিবে, আমি কুরবানি পর্যন্ত লালন পালন করে দিব, ও যা খায় ইনশাল্লাহ তাই খাওয়াবো, ঈদের দুই দিন আগে বা তিন দিন আগে সে নিয়ে গেল, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, মানে সেই ক্ষেত্রে কি মানে এই যে কুরবানি পর্যন্ত লালন পালনের কোনো খরচ নেবেন না?
না কোনো খরচা নেবো না। পরে আমি এক বছর পালছি, এই এক মাসে খাইবো, ও আমি ছেলের মতো পালছি, খাক নয় আরো পঞ্চাশ খাইবো, দুঃখ নাই, খাক, এটা আমার শখ।
আচ্ছা আচ্ছা, আহ দর্শক শুনলেন। আর পৌঁছে দেওয়ার খরচটা কি, ডেলিভারি খরচটা?
দশ লক্ষ টাকা আমার দিলে আমি ঈদ পর্যন্ত পাইলে দেবো এবং ডেলিভারি খরচা আমি দেবো।
আচ্ছা
আমার লাভের দরকার না, আমার নামের দরকার, শখ।
আচ্ছা, কিন্তু কেউ যদি একটু দরদামের সুযোগ করে নেয় আসলে, সেক্ষেত্রে কি ডেলিভারি খরচ দেবেন না?
না না,
হ্যাঁ <laughs> আচ্ছা, দর্শক শুনলেন। তবে এখন তো এখন নিয়ে ঈদের সময় ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা
সে যদি এখন আমাকে হয়তো দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা দিল, আর পাঁচ লাখ টাকা ওই ডেলিভারি নেওয়ার এক সপ্তাহ আগে দিল, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যাক চমৎকার সুযোগ। তো দর্শক শুনলেন দুই হাজার পঁচিশের সেরা আকর্ষণ মেসার্স মক্কা আল আরাফাত ডেয়ারি ফার্মের সেরা কালেকশন, সেরা আকর্ষণ বলবো, চমৎকার যে মানিকগঞ্জের সম্রাট। তো
তবে হ্যাঁ, এটা আমি বুক হাতে বলতে পারি, আমরা কোনো মেডিসিন করে খাওয়াইনি কে, শুধু দানাদার খাবার।
শুধু দানাদার খাবার।
হ্যাঁ,
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন, কিভাবে আসবে আপনার খামারে?
আসার ঠিকানা গাবতলী হয়ে হেমাদপুর হয়ে সিঙ্গার হয়ে পালুরা বাজার, মানিকগঞ্জ সদর পালুরা বাজার।
হুম হুম হুম
পালুরা বাজারে এসে যে কোনো লোকে বলবে যে মক্কা আল আরাফা ডেয়ারি ফার্ম, সবাই দেখাই দিবে।
আচ্ছা
মেন রোডের সাথেই, মাত্র একটা বিল্ডিং এর পরে আমার খামার।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন একটু।
Phone number zero one seven one six eight one three double seven eight.
হুম সর্বশেষ আহ আসছে কুরবানি উপলক্ষে শুভাকাঙ্ক্ষী বা হৃদয়বান ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, সর্বশেষ এই কুরবানি উপলক্ষে যে ভাইরা বড় বড় গরু কুরবানি দেন, দশ লাখ, পনেরো লাখ, আট লাখ, এই সমস্ত ভাইদের বলছি যে কুরবানি দেন, হয়তো ওই অনেক গরু কুরবানি দেন, ওগুলো মেডিসিন খাওয়ায়, ট্যাবলেট খাওয়ায়, মাংস ফুলায় কি করছে। এগুলো দেখেন সীসার গুলি, এই দেখেন শুধু মাংস, সীসার গুলি গুলো শুধু দানার খাবার, শুধু পায়রা, গম, ভুট্টা, ধান আর ছোলা, এগুলো বাঙ্গায় খাওয়াই, আর অন্য কোনো খাবার না। আর শুধু তাজা ঘাস, তাজা ঘাসের মতো ভুট্টা ঘাস খাওয়াই।
আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ
যদি কোনো ভাইরা সৎ নিয়তে এবং ভালো মেডিসিন ছাড়া কোনো ট্যাবলেট খাওয়ান ছাড়া গরু চান, তাহলে সরাসরি আমার ফার্মে আসবেন।
ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইলো আপনার মানিকগঞ্জের সম্রাটের জন্য।
আপনাদের
সে তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আবার আচ্ছা, আবার দেখা হবে। খুদা হাফেজ।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।